তেরাই নদীর তীর। আম টুকটুক জাম টুকটুক তেরাই নদীর তীর, শালিক চড়ুই ফড়িং বাবুই কাক কোকিলের ভিড়। কাঠবেড়ালি ছোট্ট চোখে পিটুস পিটুস চায়, এডাল থেকে ওডাল ছোটে খুটুস খুটুস খায়। আজব কথা। দাড়িওয়ালা ভারু ঘোষ বাড়ি তার বহরে, কড়িতে বাঘের দুধ মেলে শুনে শহরে। রেলে চড়ে বসল সে নিয়ে হুকো কলকে, কলকাতা এসে দেখে দুধ বলে ঘোলকে। ভীম পালোয়ান গাঙ্গুলি। ভীম পালোয়ান গাঙ্গুলি করেন যখন কুলকুলি, বিষম বেগে কেঁপে ওঠে জানলা কপাট ঘুলঘুলি। পেশাতে সে চৌকিদার, ইয়া বড় গোঁফ যে তার। সেদিন রাতে কুকুর দেখে এক্কেবারে পগার পার। তো ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share and please subscribe করো এইরকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পাওয়ার জন্য।